হয়তো আছে। একটা আসছে, একটা আসছে, আর একটা আছে, একটা আছে।
পূর্ব মেদিনীপুরে দুঃসাহসিক ডাকাতির পর মঙ্গলবার পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ির খাজরাতে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে ডাকাতির চেষ্টার সময় দুজনকে হাতে নাতে ধরে ফেলল পুলিশ। মঙ্গলবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার খাজরা এলাকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে টাকা জমা দেওয়ার নাম করে প্রবেশ করে দুই হিন্দিভাষী ব্যক্তি। হিন্দিতে কথা বলা শুরু করে অ্যাকাউন্টে টাকা পাঠানোর কথা বলেন কেন্দ্রের পরিচালককে। ব্যাংক কর্তৃপক্ষের সন্দেহ হলে গোপনে তিনি ওই এলাকায় উপস্থিত এক সিভিক পুলিশকে ফোন করে বিষয়টি জানান। ওই সিভিক এসে ব্যাংকের গেট লাগানোর চেষ্টা করলে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে দুজন। ওদের পেছনে ধাওয়া করে স্থানীয়দের তৎপরতায় দুজনকে ধরে ফেলে এলাকাবাসীরা। খবর দেওয়া হয় কেশিয়াড়ি থানায়। কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলাকায় উপস্থিত হয়ে জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে কেশিয়াড়ি থানায় নিয়ে যান। তবে পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার পূর্ব মেদিনীপুরে ডাকাতির পরে পুলিশের কাছে আগে থেকেই মোট চারজন অপরাধীর ছবি ছিল, যারা বিভিন্ন ডাকাতির সঙ্গে যুক্ত। তাদের সন্ধানও চালাচ্ছিল পুলিশ। তার মধ্যে মঙ্গলবার কেশিয়াড়িতে পুলিশের হাতে ধরা পড়ল দুজন। বাকি দুজনের সন্ধান চালাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। পাশাপাশি সোমবার পূর্ব মেদিনীপুরের ডাকাতির ঘটনার সঙ্গে এরা যুক্ত কিনা তার সন্ধান চালাচ্ছে পুলিশ। পাশাপাশি যে বাইকে করে এই দুই ব্যক্তি এসেছিল, সেই বাইকটি কার এবং কোথা থেকে এলো তাও তদন্ত করে দেখছে পুলিশ।
আরেকটা আসছে, একটা আসছে, আরেকটা আছে, আরেকটা আছে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে।
আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।